হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে খুবই সহজভাবে খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি তোমাদেরকে শেয়ার করব, Palong shak recipe. তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে পালং শাক নিয়েছে, একদম টাটকা টাটকা কচি পালং শাক। এবার পালং শাকগুলো কেটে নিয়েছি আর তার সাথে দুটো মাঝারি মাপের আলুও টুকরো টুকরো করে কেটে নিয়ে সব কিছু জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটি ছোটো মাপের পেঁয়াজ কুচি, একটা চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি থেতো করে রাখা আদা, থেতো করে রাখা কয়েকটি রসুনের কোয়া। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে হালকা লালচে করে ভেজে নেব। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। সব কিছু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু পালং শাক দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প একটু পালং শাক দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে তারপর সবগুলো পালং শাক দিয়ে দেব। এবার আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো। এবার আবারও সমস্ত কিছু 2 মিনিটের মতো হাই আছে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। সমস্ত কিছু 2 মিনিট হাই আছে জাল করে নিয়ে এরপর এখানে দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো, আর কিছু দেব না। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে থালা চাপা দিয়ে 3 মিনিট মতো হাই আছে জাল করে নেব।
আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবে না। 3 মিনিট হাই আঁচে জাল করে ফিরে আসলাম। এবার থালাটা তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, কতটা কমে এসেছে পালং শাক, আর আলুও 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এখানে এক গ্লাসের একটু কম জল দিয়ে দেব, কুসুম গরম জল। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আবারও 3 থেকে 4 মিনিট মতো হাই আঁচে জাল করে নেব। জাল করে সেদ্ধ করে নেব। 3 থেকে 4 মিনিট আবারও হাই আঁচে জাল করে ফিরে আসলাম। এই দেখো বন্ধুরা, সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর 2 মিনিট মতো হাই আঁচে জাল করে নিয়ে এখানে দিয়ে দেব সামান্য একটুখানি গরম মশলা গুঁড়ো। এরপর সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। বন্ধুরা, তোমরা কে কে এইভাবে পালং শাক রান্না করে খেয়েছো অবশ্যই জানাবে। রান্না একদম কমপ্লিট, জাল অফ করে দিয়েছি, এবার নামিয়ে নেব। তোমরা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করো, আমার তো অনেক ভালো লেগেছে খেয়ে। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। পালং শাক এর খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। এই রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। এই রেসিপিটি কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।